জন্ম যেমন অনিবার্য, তেমন মৃত্যুও অনিবার্য। জন্মালে মৃত্যু হবে, অমরকে কোথা পাবে? ঠিক তাই মৃত্যু হলো আমাদের জীবনে একটা চরম সত্য, যা কেউ কোনোদিন বদলাতে পারেনি আর বদলাতে পারবেও না। তবে গীতাতে কি লেখা আছে মৃত্যুর সম্পর্কে, তার একটা ছোট্ট ধারণা আপনাদের সামনে আজ তুলে ধরব। ভিডিওতে যাওয়ার আগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কমেন্টে লিখে দেবেন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। ভগবদ্গীতায় মৃত্যু সম্পর্কে বলা আছে, মানুষ যখন মারা যায় তার আত্মা কখনো জন্মগ্রহণ করে না, কখনো মরেনও না। আসলে আত্মা হচ্ছে চিরন্তন একটি সত্যি, যাকে জন্ম দেওয়া যায় আর মারাও যায় না। তাহলে বলবেন মানুষ যে জন্ম নেয়, আসলে মানুষ হলো একটি রূপ, তার আকারে আত্মাটি পৃথিবীতে আসে, আবার জল, মাটি, বাতাসের সাথে মিলিয়ে যায়। ঠিক আমরা যেমন পোশাক পরিবর্তন করি, তেমনি আত্মাও শরীর পরিবর্তন করে। তবে এই মৃত্যুর সাথে নির্ভর করে মানুষের কাজ। মানুষ যদি ভালো কাজ করে তাহলে তার স্বর্গে স্থান হয়, আর যদি খারাপ কাজ করে তাহলে তার নরকে স্থান হয়, এমনই বলা হয়েছে। তবে মৃত্যুর পর যদি কারোর কোনো ইচ্ছে থাকে তবে পুনর্জন্ম চক্রের মাধ্যমে তার পুনর্জন্ম হতে পারে। তবে এই জন্মে যারা তোমার আপনজন, তারা কিন্তু পরজন্মে নাও হতে পারে আপনজন। কারণ পরের জন্মে কি হবে বা আগের জন্মে আমরা কে ছিলাম তা কিন্তু আমরা বলতে পারি না। গীতা যারা পাঠ করে তারা মৃত্যুর ভয় কাটিয়ে উঠতে পারে। তাই তো বলা হয়, মৃত্যু যখন আসন্ন এমন মনে হচ্ছে তার আগেই গীতা পাঠ করা উচিত। তাহলে মৃত্যুর সম্পর্কে আমাদের ধারণা অব্যাহত থাকবে। অনেক মানুষ আছে যারা ভাবে তাদের মৃত্যু এখন নয়, এবং এই ভেবেই তারা ভোগ, লোভ, লালসায় দিন যাপন করছে। কিন্তু তারা জানেনও না এই সকল জিনিস কত পাপের। এক মানুষ হয়ে আরেকটি মানুষকে কষ্ট দেওয়া কত পাপের। এগুলি যারা পাপী তারা কখনো উপলব্ধি করতে পারে না, এবং তাই শেষ সময়ে তাদের পরিণতি আর চোখে দেখা যায় না। গীতায় লেখা আছে, আপনি যেমন পাপ করবেন তেমনই পাপের ফল ভোগ করবেন। এই পৃথিবীতে সবাইকে সব কিছু ফিরিয়ে দেয়, তেমনি আপনি যা পাপ করবেন সেগুলি আপনাকে পরে ফিরিয়ে দেওয়া হবে। যদি আমাদের নিকট কোনো আত্মীয় মারা যায় তবে তার জন্য সারাক্ষণ ধরে অনুতাপ না করাই ভালো, কারণ এতে মৃত ব্যক্তিটির আত্মা কষ্ট পায় এবং সে মায়া ত্যাগ করতে পারে না, এবং এর ফলে ঘটে নানান দুর্ঘটনা। তার মায়া সবসময় ঘরে পাক খেতে থাকে, এবং তাই কোনো ব্যক্তি মারা যাবার পর তেরো দিনের মাথায় সব কিছু স্বাভাবিক করে নেওয়াই উচিত। যত মায়া কাটানো যায় ততই ভালো।
মৃত্যুর পর ব্যক্তির কর্মফল অনুযায়ী তার নতুন জন্ম হয়। ভালো কর্মের ফলস্বরূপ উন্নততর জন্ম হয় এবং মন্দ কর্মের ফলস্বরূপ নিকৃষ্ট জন্ম হতে পারে। মৃত্যুর সময় যে চিন্তা মনে আসে তার উপর ভিত্তি করে পরবর্তী জন্ম নির্ধারিত হয়। তাই মৃত্যুর সময় শ্রীকৃষ্ণের নাম স্মরণ করলে পরমগতি লাভ করা যায়, এমনটা বলা হয়েছে গীতায়। রাবণের পতন ঘটলে ভগবান রাম তার কাছে এসে বললেন, তুমি অত্যন্ত জ্ঞানী হয়েও আমার প্রতি শত্রুতা করলে কেন? শত্রুতা কারোর জন্য ভালো নয় এবং আপনি যেভাবে আমার প্রতি শত্রুতার কথা বলছেন তা অত্যন্ত নিন্দনীয়। আপনি অত্যন্ত জ্ঞানী হয়েও আমার প্রতি শত্রুতা করলেন কেন? আপনি যদি আমার কাছে কিছু চাইতেন, বন্ধুত্বপূর্ণভাবে চাইতে পারতেন, তাহলে কেন আমার প্রতি শত্রুতা দেখালেন? রাবণ বললেন, আমি জ্ঞান চাইলে অন্য কোথাও থেকে পেতে পারতাম, কিন্তু আমি ঈশ্বরের হাতে মৃত্যু চাই, যাতে আমি মোক্ষ পেতে পারি এবং আমি কেবল শত্রুতা করেই তা পেতে পারি। রাবণ বা কংসের মতো দুষ্টরাও ভগবানের হাতে মরে বা মৃত্যুর সময় ভগবানের সামনে থেকে মোক্ষ লাভ করে। তাই শেষ মুহূর্তে ভগবানকে মনে রাখলে মোক্ষ নিশ্চিত। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেন যে যিনি মৃত্যুর সময়ও ভগবানের ধ্যান করেন তিনিই ভগবানকে লাভ করেন। আরও অনেক কিছু বলা আছে গীতায়, আজ পুরোটা বলা সম্ভব হলো না। আপনাদের ভালো লাগলে অন্যদিন বিস্তারিতভাবে ভিডিও নিয়ে আসব। মানুষের লালসা হলে কি কি ধরনের জন্ম হতে পারে এই নিয়ে একটা ভিডিও বানাবো। শ্রী চৈতন্য মহাপ্রভু একবার বলেছিলেন, এই জড় কলুষ থেকে মুক্ত হওয়ার জন্য একমাত্র পন্থা যুগধর্ম হরিনাম মহামন্ত্র কীর্তন করা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সুতরাং আমাদের সকলের কর্তব্য মৃত্যুর সময়ে ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করা, আমরা যাতে মৃত্যুর পর ভগবান শ্রীকৃষ্ণের চরণে বাস করতে পারি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। কেমন লাগলো জানিও। রাধে রাধে।